News Only twenty-four, News Only twenty-four.
গঙ্গাসাগর মেলা উপলক্ষে এবছর বেশ কয়েকটি বিশেষ ট্রেন চালাবে পূর্ব রেল। পুণ্যার্থীদের সুবিধার জন্য এই ব্যবস্থা। পূর্ব রেলের দায়িত্বপ্রাপ্ত মুখ্য জনসংযোগ আধিকারিক দীপ্তিময় দত্ত জানিয়েছেন, পূর্ব রেল শিয়ালদাহ দক্ষিণ, Kolkata স্টেশন, লক্ষ্মীকান্তপুর।
নমস্কার। আসন্ন গঙ্গাসাগর মেলা উপলক্ষে পূর্ব রেল পুণ্যার্থীদের জন্য বিশেষ বন্দোবস্ত করেছে। গঙ্গাসাগর মেলার জন্য বারোটি অতিরিক্ত গ্যালোপিং মেলা স্পেশাল ইএমইউ লোকাল চালানো হবে। এই ট্রেনগুলি চলবে বারো এবং সতেরোই জানুয়ারির মধ্যে। এছাড়াও তিনটি রেগুলার গাড়ি যেগুলো প্রতিনিয়ত চলে তাদের রুট পরিবর্ধিত করা হয়েছে। এই পরিবর্ধিত রুটে বা এক্সটেন্ডেড রুটে এই গাড়িগুলি ওই দিনগুলিতে চলাচল করে গঙ্গাসাগরের পুণ্যার্থীদের যাতায়াতের বন্দোবস্ত আরও ভালো করে তুলবে। এই বারোটি অতিরিক্ত যে মেলা স্পেশাল চলাচল করবে, এর মধ্যে তিনটি ট্রেন চলবে শিয়ালদা সাউথ, দুটি ট্রেন চলবে Kolkata স্টেশন থেকে, পাঁচটি নামখানা, একটি লক্ষ্মীকান্তপুর থেকে আর একটি কাকদ্বীপ থেকে। এই ট্রেনগুলি মূলত শিয়ালদা সাউথ এবং নামখানা কাকদ্বীপ অঞ্চলের উদ্দেশ্য করেই চালানো হবে, যেখান থেকে গঙ্গাসাগরে পৌঁছতে সুবিধা হয়। আশা করি অতিরিক্ত ট্রেন এবং পরিবর্ধিত সার্ভিসের যে লাভ পুণ্যার্থীরা নিতে পারবেন, যাতে তাদের পক্ষে গঙ্গাসাগর যাত্রা আরও সুগম হয়ে উঠবে। নমস্কার।